শুধুমাত্র একটা সেটিং করেই কিন্তু আপনার ইনকামিং কল কিন্তু আসার লগে লগে কিন্তু ধরেন আপনার যে নম্বরটা সেভ করছেন ওই নম্বরটার নাম এবং কি নম্বরটা কিন্তু কোয়া দিব। কোনো ধরনের অ্যাপস কিন্তু ডাউনলোড করা লাগবে না, শুধুমাত্র একটা সেটিং অন করার সাথে সাথেই কিন্তু নাম এবং কি নম্বর কিন্তু কোয়া দিব যে কোন নম্বরে কল আসলো। এটা কোনো ধরনের অ্যাপস অ্যাপ নাই। এটা ধরেন নিউ আপডেটে কিন্তু Realme Pro Realme thirteen Pro প্লাসে কিন্তু এই সেটিংটা কিন্তু অনেকটাই সহজ। কিভাবে করবেন এই জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আপনার যেটা সেটিং আছে, যেটা আর কি ধরেন আপনার ডায়ালার টোন সেটিং আছে, কল সেটিংয়ে যাবেন, যাওয়ার সাথে সাথে ডাইরেক্ট কী করবেন, এই থ্রি ডটে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে সেটিং অপশনে যাবেন। অপশনে যাওয়ার লগে লগে আপনি নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে এখানে দেখেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই জায়গায় ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে দেখেন অ্যানাউন্স কলার আইডি, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এখানে তিনটা অপশন আছে। আপনি কি করবেন, আপনার যদি নেভার দেওয়া থাকে মানে আপনারটা অফ আছে, আর only when using a handset, ধরেন এটা দিলে কলার ধরেন আপনার হেডফোন, মানে আপনি যদি হেডফোন ইউজ করেন শুধুমাত্র হেডফোনে কিন্তু কব, আর কিন্তু এবার ডাইরেক্ট কব না। আর অলওয়েজ অলওয়েজ দিলে কলার সবসময় আর কি কথা কব যে কোন নম্বরে কল আসলো। এই জিনিসটা কিন্তু অনেকটাই সহজ। আমি কিন্তু অলওয়েজ করে দিলাম। অলওয়েজ করার কোনো ধরনেরই না, খালি অলওয়েজ করে দেওয়ার সাথে সাথে ট্যাপ করবেন, আপনার কিন্তু অন হয়ে যাবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে কিন্তু পরবর্তী ভালো ভালো ভিডিও নিউ আপডেটের সাথে কিন্তু পাবেন। ধন্যবাদ।